খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস বর্তমান সময়ের আলোচিত, যেটা নিয়ে আমি আপনাদের সাথে এখন আলোচনা করব, সেটা হলো এমপক্স নিয়ে আমরা আলোচনা করব। ব্যাংক জবে কি ধরনের প্রশ্নগুলো বাংলাদেশের ব্যাংকিং পরীক্ষাগুলোতে চলে আসে এবং কি ধরনের প্রশ্নগুলো আসলে আপনি কিভাবে অ্যান্সার করবেন বা কি ধরনের অ্যান্সার করা উচিত, আজকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদেরকে পড়াবো এবং সময়ের আলোচিত একটা বিষয় নিয়েও আজকে আপনাদের সাথে আলোচনা করব। যে কোনো পরীক্ষায় গেলে দেখবেন যে এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন কমন আসে এবং আমরা সেই প্রশ্নগুলোই আলোচনা করি যেগুলা মোটামুটি সব ধরনের পরীক্ষায় প্রশ্নগুলো আসে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি আজকের বিদ্যাবাড়ির ব্যাংক জব লাইভ ক্লাসে। আজকে আমরা ব্যাংক জবের সাধারণ জ্ঞান অংশটা নিয়ে আলোচনা করব, যে ব্যাংক জবের সাধারণ জ্ঞান কীরকম আসে, কি ধরনের সাধারণ জ্ঞান আসতে পারে, সেগুলো নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আর আজকের ক্লাসে আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম অভ্র। আমরা সবাই জানি যে বর্তমানে ব্যাংকের চাকরি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রচুর ব্যাংকে নিয়োগ হয় এবং সেই নিয়োগগুলোতে ভালো করার জন্য আপনার ইংলিশ, ম্যাথের পাশাপাশি অন্য যে সাবজেক্টগুলো আছে, আপনার আইসিটি আছে, বাংলা আছে, এমনকি এই সাধারণ জ্ঞান আছে, এগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই জায়গাগুলো থেকেও আপনাদের জন্য প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। সো একটা ভালো গাইডলাইন যদি আপনি পান তাহলে আপনার টেকার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আপনি আসলে পড়াশোনা করেন পরীক্ষা চান্স পাওয়ার জন্য, সো চান্স পাওয়ার জন্য আসলে কোন প্রশ্নগুলো পড়লে আপনি চান্স পাবেন সেটা জানাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো সেজন্য আমরা সবসময় যেটা চেষ্টা করি সেটা হচ্ছে আপনাদেরকে সেই প্রশ্নগুলো বলার জন্য যেগুলো পড়লে আপনার আসলে পরীক্ষায় চান্স হবে। এবং আপনি আমাদের পড়ানোর পরে বিভিন্ন বই থেকে আপনি দেখতে পারবেন, বিদ্যাবাড়ির বই থেকে আপনি দেখতে পারবেন যে এখান থেকে আসলে প্রচুর পরিমাণে প্রশ্ন কমন আসে এবং এগুলো আসা প্রশ্নগুলো পড়াই। আমাদের কাজ হচ্ছে, আমরা যেহেতু শিক্ষক, যেহেতু আপনাদেরকে পড়াই এবং বিদ্যাবাড়ি একটা ওয়েল রেপুটেড প্ল্যাটফর্ম, আমরা চেষ্টা করি আমাদের স্টুডেন্টদেরকে এমন প্রশ্নগুলো পড়ানোর জন্য, এমন জিনিসগুলো বলার জন্য যে এই জায়গাগুলো থেকে স্টুডেন্টদের কমন আসে এবং দিন শেষে আপনি যদি সফল হন তাহলে আমরাও কিন্তু সফল হব। সো আজকে আমরা প্রথম যে প্রশ্নটা আলোচনা করব, which of the following is not a contagious disease. আমরা জানি ব্যাংকের প্রশ্ন ইংলিশে আসে, কিছু ক্ষেত্রে বাংলায়ও আসে। সো আজকের সবগুলো প্রশ্ন আমরা ইংলিশে আলোচনা করব। এখানে একটা জিনিস বলে রাখা ভালো, অনেকের মনের ভেতরে একটা ভীতি আছে যে জেনারেল নলেজের প্রশ্ন ইংলিশে আসলে আসলে আমরা বুঝবো কিনা। প্রিয় শিক্ষার্থীরা, জেনারেল নলেজের প্রশ্ন ইংলিশে খুব একটা কঠিন হয় না, মোটামুটি সহজ হয় এবং পড়ে বোঝা যায়। সো যেহেতু পড়ে বোঝা যায়, সো সেহেতু আপনার জেনারেল নলেজের ইংলিশ আসা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নাই। একজন আমাকে আদাব জানিয়েছে, হাসি মজু আদাব, thank you. So which of the following is not a contagious disease? বলেন তো, কন্টেজিয়াস মানে হলো সংক্রামক, এর অর্থ হলো সংক্রামক, এর অর্থ হচ্ছে, বাংলা অর্থ হলো সংক্রামক। হ্যাঁ, এখানে তাহলে প্রশ্নটা আমাদের কাছে কি জানতে চেয়েছে? প্রশ্নটা আমাদের কাছে জানতে চেয়েছে which of the following is not a contagious disease, কোন ডিজিজটি সংক্রামক নয়। সো আপনাকে এই চারটার মধ্যে উত্তর দিতে হবে, mumps, small pox, typhoid, tuberculosis. ঠিক আছে, কোনটা হতে পারে দেখি উত্তর। উত্তর হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, উত্তর হচ্ছে টাইফয়েড। উত্তর হচ্ছে টাইফয়েড। আমার প্রিয় শিক্ষার্থীরা, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস বর্তমান সময়ের আলোচিত, যেটা নিয়ে আমি আপনাদের সাথে এখন আলোচনা করব, সেটা হলো এমপক্স নিয়ে আমরা আলোচনা করব। এমপক্স নিয়ে, ঠিক আছে? এমপক্স নিয়ে আমি এখন আপনাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? সো এমপক্সটা নিয়ে আমরা আলোচনা করি। এমপক্স। সো এই এমপক্স নিয়ে যদি আমরা আলোচনা করি, এটা কিন্তু বর্তমান সময়ে খুব আলোচিত একটা রোগ এমপক্স, এবং এমপক্স নিয়ে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। এমপক্স মানে হলো মাঙ্কি পক্স বলা হয় এটাকে, এমপক্সকে বলা হয় মাঙ্কি পক্স, ঠিক আছে? মাঙ্কি পক্স বলা হয়, যার বাংলায় যাকে বলা হয় বাঁদর বসন্ত। এটা বর্তমান সময়ে খুব আলোচিত একটা রোগ। আমরা দেখতে পাই 2024 সালে, অর্থাৎ এই বছর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই মাঙ্কি পক্স নিয়ে বিশেষ সতর্কতা জারি করেছে। মাঙ্কি পক্সটা আপনার 1958 সালে ডেনমার্কের কোপেনহেগেনে প্রিভেন ভন ম্যাক্সাস, প্রিভেন ভন ম্যাক্সাস নামে এক ভদ্রলোক আছেন, উনি সর্বপ্রথম ডেনমার্কের কোপেনহেগেনে এই মাঙ্কি পক্সটা বের করেন, মাঙ্কি পক্স ভাইরাসটা আবিষ্কার করেন। সো পরবর্তীতে আমরা দেখতে পাই যে 1970 সালের দিকে কঙ্গোতে, আপনার আফ্রিকার কঙ্গোতে এটা অত্যন্ত মহামারী আকারে দেখা দেয়, এবং আফ্রিকার কঙ্গোতে এই রোগটা মানে ম্যাসিভ আকারে কঙ্গোতে দেখা দেয় আর কি। সো এই রোগটা আফ্রিকাতে সবচেয়ে বেশি ছড়ায়। সো এটা নিয়ে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা আছে, কারণ ডেঙ্গু নিয়ে আজকে আমি কিছু বলবো না। ডেঙ্গু নিয়ে প্রচুর পরিমাণ প্রশ্ন বাংলাদেশের জবের পরীক্ষাগুলো আসছে, ব্যাংকের এক্সামগুলো আসছে। সো আজকে আমার যখন এই প্রশ্নটা আমি দেখছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল যে আসলে এমন একটা প্রশ্ন বলি যে এই প্রশ্নটা আমাদের স্টুডেন্টদের পরীক্ষায় আসতে পারে এবং এরা এটা নিয়ে বিস্তারিতভাবে জানতে চায় যেখান থেকে। সো সেজন্য এই জায়গাগুলো থেকে আপনাদেরকে আমি আলোচনা করছি। এমপক্সকে, রোগটাকে এটা দুটা ভাগে ভাগ করা হয়। এটাকে একটাকে বলা হয় ক্লেড 1 মানে ক্লেড 1, একটাকে বলা হয় ক্লেড 2। সো এই ক্লেড 1 আর ক্লেড 2 দুটো রোগের মধ্যে ক্লেড 1 যেটা আছে সেটা একটু ভয়ঙ্কর, সেটা একটু ভয়ঙ্কর। এবং এমপক্স হচ্ছে একটা ছোঁয়াচে রোগ। এমপক্সটা একেবারেই একদম ছোঁয়াচে একটা রোগ, প্রাণীবাহিত রোগ এটা, ঠিক আছে? মানুষের সংস্পর্শে আসলে এই রোগটা হয়। সো এই জন্য এটাতে বিশেষ সতর্কতা থাকতে হবে। সো আমরা চাই যে বিশ্বের মানুষ এই রোগগুলো থেকে বাঁচুক, এই নতুন নতুন রোগগুলো বা যে রোগগুলো আছে এগুলো থেকে বাঁচুক, এবং আমাদেরকেও আল্লাহ যাতে এই রোগগুলো, এই রোগ থেকে বা এই থেকে হেফাজত করে। সো এটা আমাদের পার্শ্ববর্তী দেশে যখন বেশি আকারে যদি ছড়ায় তাহলে হয়তো বা আমাদের এখানে আসতে পারে। যদিও অনেকে বলছে বাংলাদেশে পাওয়া গেছে, বাট সেটার কোনো বিশ্বস্ত সূত্র আসলে পাওয়া যায় নাই। সো যতক্ষণ পাওয়া না গেলে আমাদের জন্য ভালো। আমরা চাই আমরা সুস্থ থাকি, ভালো থাকি, এই ধরনের রোগ যাতে আমাদের না হয়। সো আমার প্রিয় শিক্ষার্থীরা, সো এমপক্স নিয়ে আরেকবার একটু বলি। এমপক্সটা 1958 সালে ডেনমার্কের কোপেনহেগেনে সর্বপ্রথম প্রিভেন ভন ম্যাক্সাস উনি এটাকে ম্যাগনাস সর্বদন্তান্ন ম্যাগনাস সর্বপ্রথম এটাকে বের করেন। এই রোগটাকে দুটো ভাগে, মানে দুটো ভাইরাসে বিভক্ত, এটাকে ক্লেড 1, ক্লেড 2। তার মধ্যে ক্লেড 1 যে টাইপটা আছে, দুইটা টাইপ আর কি, ক্লেড 1, ক্লেড 2। ক্লেড 1টা একটু বেশি মানে হচ্ছে সংক্রমণ করে। আর এই রোগটা 1970 সালে মহামারী আকারে বলতে পারেন বা বেশি আকারে ছড়ায় হচ্ছে কঙ্গোতে। সো এটা কিন্তু খুব আলোচিত। সো আমাদের প্রশ্ন কিভাবে আসতে পারে যে 2024 সালে কোন ডিজিজটি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে সতর্কতা করা হয়েছে? আমরা তখন বলতে পারবো এমপক্স। এমপক্সের পূর্ণ মিনিং আসতে পারে মাঙ্কি পক্স আসতে পারে। এমপক্স কোন মহাদেশে ছড়ায়? আফ্রিকা মহাদেশে। আফ্রিকা মহাদেশের কোন দেশে ছড়ায়? আমরা বলতে পারবো এমপক্স ছড়ায় হচ্ছে কঙ্গোতে। সো এই জায়গাগুলো একটু আমরা দেখব, কারণ এই ধরনের প্রশ্ন আসতে পারে। সো আমি শুরুতেই এটা দিয়ে করলাম। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আসলে পড়াশোনা করি একটা গাইডলাইনের জন্য এবং আমরা চেষ্টা করি আমরা যে প্রশ্নটা পড়বো সেখান থেকে যেন পরীক্ষায় প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। সো আমরা আমাদের জায়গা থেকে আমাদের স্টুডেন্টদেরকে যে জায়গাগুলো ইম্পর্টেন্ট, যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসতে পারে সেই জায়গাগুলো আমরা আপনাদেরকে বলার চেষ্টা করি। সো এটা একটা নতুন প্রশ্ন সাধারণ জ্ঞানের, এবং সাধারণ জ্ঞান আসলে এমন একটা বিষয় যেটা সব সময় নতুন নতুন তথ্য আপডেট হয়, নতুন নতুন তথ্যগুলো আসে এবং সেগুলো সম্পর্কে আপনাকে জানতে হবে। এরপরের প্রশ্নটা আমরা চলে যাই, which is the smallest district in Rajshahi division? Which is the smallest district in Rajshahi division? দেখি আপনারা এটার উত্তর করেন তো যে রাজশাহী ডিভিশনের স্মলেস্ট ডিস্ট্রিক্ট কোনটা? চাঁপাইনবাবগঞ্জ আছে, নওগাঁ আছে, জয়পুরহাট আছে, নাটোর আছে। আমরা সবাই নাটোরটা চলন বিলের জন্য খুব বিখ্যাত একটা জায়গা এবং নাটোরের লালপুর একটা জায়গা আছে, লালপুর জায়গাটা নাটোরের খুবই বিখ্যাত। কারণ কি? কারণ হচ্ছে এই লালপুর জায়গায় আপনার প্রচুর পরিমাণে গরম পড়ে, প্রচুর গরম। বাংলাদেশের উষ্ণতম স্থান হচ্ছে নাটোরের লালপুর। আর আমরা জয়পুরহাট জানি বাংলাদেশের কয়লার জন্য, জয়পুরহাটের একটা বিখ্যাত জায়গা আছে জামালগঞ্জ, সেটা বাংলাদেশের, সেখানে কয়লা খনি আছে, সেটা খুবই বিখ্যাত। নওগাঁও আমাদের খুব বিখ্যাত একটা জেলা। চাঁপাইনবাবগঞ্জ আমাদের আমের জন্য খুব বিখ্যাত একটা জেলা। চাঁপাইনবাবগঞ্জের কানসাট একটা জায়গা আছে যেটা প্রচন্ড পরিমাণ বিখ্যাত আমের জন্য। এটাও কিন্তু একবার আমরা একটা পরীক্ষা দেখেছি এসছে যে কানসাট জায়গাটি কোথায়, আমরা বলবো চাঁপাইনবাবগঞ্জে। সো এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা যদিও আজকের ক্লাসে আমি সর্বমোট 15টা প্রশ্ন আপনাদেরকে পড়াবো, বাট আমি আলোচনা করব অ্যাটলিস্ট 50+ কোয়েশ্চেন্স, কারণ এই জায়গা থেকে আপনি অনেক প্রশ্ন বা কি কি ধরনের প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আপনি এখান থেকে জানতে পারবেন এই জায়গা থেকে। সো আমরা যদি দেখি তাহলে আমরা বলবো জয়পুরহাট, ঠিক আছে, উত্তর হবে কি জয়পুরহাট। আমার প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা বিষয় একটু বলি, আমাদের বাংলাদেশের সর্বশেষ বিভাগ কোনটা? দেখি আপনারা একটু বলেন তো, আমাদের বাংলাদেশের সর্বশেষ বিভাগ কোনটি? আমরা জানি কিনা আমাদের বাংলাদেশের সর্বশেষ বিভাগ কোনটি? আমাদের বাংলাদেশের সর্বশেষ বিভাগ কোনটি আমাদের জানা আছে কিনা? দেখি আমরা পারি কিনা, কমেন্ট করে জানলে। আমাদের 8টা বিভাগ আছে, তাহলে আমাদের সর্বশেষ বিভাগ কোনটি? আমি চাচ্ছি যে একজন অ্যান্সার করেন, দেখি বলতে পারেন কিনা বাংলাদেশের সর্বশেষ বিভাগ কোনটি, যেখান থেকে প্রশ্ন আসে। আমাদের প্রথম অ্যান্সার করেছে অনেকেই, আমি দেখছি রেশমা অ্যান্সার করেছে, হায়াত অ্যান্সার করেছে, আল মামুন অ্যান্সার করেছে। ওকে, বাংলাদেশের সর্বশেষ বিভাগ যেটা, সেটা ময়মনসিংহ বিভাগকে বলা হয়। এখন এখানে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে যে বাংলাদেশের অষ্টম বিভাগ কোনটা, আমরা বলবো হলো এই ময়মনসিংহ বিভাগের কথা বলবো। এবং ময়মনসিংহ বিভাগটি কয়টা জেলার সমন্বয়ে গঠিত? আমাদেরকে যদি বলে ময়মনসিংহ বিভাগটি 4টা জেলার সমন্বয়ে গঠিত। এখানে ময়মনসিংহ নিজে তো থাকবেই, ময়মনসিংহ আছে, ময়মনসিংহ আছে এখানে, এখানে শেরপুর আছে, এখানে শেরপুর আছে, শেরপুর আছে, ঠিক আছে। তারপরে এখানে জামালপুর আছে, এখানে জামালপুর আছে, একটু বোল্ড করে দিলাম, লেখা দেখতে সুবিধা হবে। জামালপুর আছে, এখানে নেত্রকোনা আছে, কেমন? সো এই 4টা জেলার সময় ময়মনসিংহ বিভাগ গঠিত। পরীক্ষা প্রশ্ন আসতে পারে বাংলাদেশের সর্বশেষ বিভাগ কোনটি? ময়মনসিংহ। অনেক সময় আসতে পারে অষ্টম বিভাগ কোনটি, আমরা বলবো ময়মনসিংহ। ময়মনসিংহ বিভাগ কয়টি জেলার সমন্বয়ে গঠিত? আমরা বলবো 4টি জেলা। নিচের কোনটি ময়মনসিংহ জেলার অন্তর্ভুক্ত? এই ধরনের প্রশ্নগুলো আসতে পারে, অ্যাসোসিয়েটেড কোশ্চেন। সো এগুলো খুব গুরুত্বপূর্ণ। আমার প্রিয় শিক্ষার্থীরা, আমার অনুরোধ যেটা সেটা হলো যে আপনারা ক্লাসটাকে একটু শেয়ার দিয়ে দিবেন। শেয়ার দিয়ে দিবেন দুটো কারণে। একটা হলো মানুষ বিদ্যাবাড়ি সম্পর্কে জানতে পারবে আপনার মাধ্যমে, আপনার শেয়ারের মাধ্যমে। 2 নম্বর বিষয় হচ্ছে অনেক স্টুডেন্ট আছে যারা একটা ভালো গাইডলাইন চায় কিন্তু হয়তো জানে না। সো ওই ভালো গাইডলাইনটা আপনার এই শেয়ারের মাধ্যমে সেও দেখতে পারলো, আপনারও ফিউচার একটা রেফারেন্স হিসেবে থাকলো। সো এটাকে কাইন্ডলি একটু শেয়ার দিয়ে দিবেন। এবং এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাছাইকৃত এরকম প্রশ্ন আপনি খুব কম জায়গায় কি পাবেন। এরপরে আমরা আসি, which of the following is an affiliate of the International Bank of Reconstruction and Development? Which of the following is an affiliate of the International Bank of Reconstruction and Development? Affiliate মানে কি? আসলে ওয়ার্ল্ড ব্যাংকের কথা এখানে বলছে। আমরা সবাই জানি ওয়ার্ল্ড ব্যাংকের একটা সংগঠন হলো আইবিআরডি। সো আইবিআরডি যদি ওয়ার্ল্ড ব্যাংকের সংগঠন হয়, আইবিআরডির মতো ওয়ার্ল্ড ব্যাংকের কোন সংগঠনটি এখানে আছে এটাকে বোঝাতে যাচ্ছে। So which of the following is an affiliate of the International Bank of Reconstruction and Development? So এখানে যদি আমরা বলি যে আইবিআরডি ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রতিষ্ঠান। সো এখানে আমাদেরকে বলতে চাচ্ছে যে ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিষ্ঠান কোনটি আছে, আর আইবিআরডি ছাড়া আর কোনটা আছে দেখি আমরা বলতে পারি কিনা। ওয়ার্ল্ড ব্যাংকের আর কোনটি আছে দেখি। আমার প্রিয় শিক্ষার্থীরা, এখানে উত্তরটা হবে আইডিএ। আইডিএ তার মানে আমরা যদি একটু জেনে রাখি যে ওয়ার্ল্ড ব্যাংকের অঙ্গ সংগঠন আইবিআরডি আছে, আইবিআরডি আছে, আইডিএ আছে, আইএফসি আছে, মিগা আছে, আইসিএসআইডি আছে, আইসিএসআইডি আছে। আপনারা ওয়ার্ল্ড ব্যাংক বা যেই অঙ্গ সংগঠনগুলো আছে এই অঙ্গ সংগঠনগুলো নিয়ে পড়ার চেষ্টা করবেন, কারণ এই অঙ্গ সংগঠনগুলো থেকে কিন্তু সবসময় পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। সো আপনি যে অঙ্গ সংগঠনগুলো আছে সেগুলো কিন্তু জানতে হবে। অনেকে বলে না যে স্যার আমি আসলে কোন জায়গা থেকে শুরু করব সাধারণ জ্ঞান, তাদেরকে আমি সবসময় বলি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থেকে শুরু করেন, কারণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। যেমন ওয়ার্ল্ড ব্যাংকের পাঁচটা সংগঠন, আইবিআরডি, এটার আমরা জেনে গেলাম। আইবিআরডির পূর্ণরূপ কি? আইবিআরডির পূর্ণরূপ হচ্ছে International Bank of Reconstruction and Development. কেমন? আইডিএ, আইডিএ কে কিন্তু সফট লোন উইন্ডো বলা হয়, এটা জানেন না কেন বলা হয় সেটা আমরা ক্লাসে ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ, যখন ক্লাসে দেখা হবে। আইএফসি মানে হচ্ছে International Finance Corporation, Multilateral Investment Guarantee Agency, International Investment of Settlement Disputes. So এই যে আইসিএসআইডি, এই প্রত্যেকটা সংগঠন নিয়ে আপনি একটু পড়ার চেষ্টা করবেন। আইএমএফ নিয়ে আপনি পড়বেন, International Monetary Fund, United Nations Development Programme নিয়ে পড়বেন, United Nations Children's Emergency Fund নিয়ে পড়বেন, এই প্রত্যেকটা জিনিস নিয়ে পড়বেন। এগুলো নিয়ে পড়লে দেখবেন আপনার পরীক্ষায় এগুলো নিয়ে কি আসবে, প্রশ্ন আসবে। Okay, what is the name of the currency of Ukraine? ইউক্রেনের কারেন্সির নাম কি? আমরা জানি রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ হচ্ছে, রাশিয়ার মুদ্রার নাম রুবল। সো ইউক্রেনের কারেন্সির নাম কি দেখি আমরা বলতে পারি কিনা। কারেন্সি আপনি অনেকভাবে মনে রাখতে পারেন, আপনি বাসায় বই নিয়ে আপনার জানা দেশগুলোর নাম আপনি পড়তে পারেন। আবার অনেক ক্ষেত্রে কারেন্সি আপনি ফর্মুলার মাধ্যমে, অর্থাৎ বিভিন্ন টেকনিকের মাধ্যমে আপনি কিন্তু কারেন্সিটা কি মনে রাখতে পারবেন। So which is the name of the currency of Ukraine? দেখি আপনারা উত্তরটা বলেন, ইউক্রেনের কারেন্সি কোনটা। আমি আপনাদেরকে একটা মুদ্রার টেকনিক শেখাই। যেমন আমি একটা মুদ্রা লিখলাম দিনার, দিনার মুদ্রার একটা টেকনিক দেখাই। আজ তিশা ও লিবা কই দিনার করবে? আজ তিশা ও লিবা কই দিনার করবে? ঠিক আছে, এটা একটা মুদ্রার টেকনিক, দিনার মুদ্রার টেকনিক। এটা দিয়ে আমরা দিনার আছে এরকম কয়েকটা দেশের নাম বলতে পারবো। এটা ম্যান্ডেটারি না যে আপনি শুধুমাত্র টেকনিকই ফলো করে মনে রাখবেন, আপনার যেভাবে ভালো লাগে আপনি সেভাবে মনে রাখতে পারেন। আপনি চাইলে প্রত্যেকটা দেশ পড়তে পারেন, আপনি খাতায় দেশগুলোর নাম পড়ে সেভাবে লিখতে পারেন, আবার আপনি টেকনিক দিয়েও মনে রাখতে পারেন। এটা অ্যাবসলিউটলি আপনার উপর, যেভাবে আপনার মনে থাকে। সো আমি একটা টেকনিক দেখাই, যেমন আতে একটা দেশের নাম দিনার মুদ্রা আলজেরিয়া, ঠিক আছে, আলজেরিয়া, তারপরে হচ্ছে জর্ডান, ঠিক আছে, জর্ডান, কেমন জর্ডান, তারপরে তিতে তিউনিশিয়া, সাতে সার্বিয়া, লিতে লিবিয়া, বাতে বাহরাইন, কতে কুয়েত, রস্বইতে ইরাক। এই দেশগুলোর মুদ্রা নাম হচ্ছে দিনার। এরকম আপনি বিভিন্ন টেকনিক দিয়ে আপনি সাধারণ জ্ঞান এরকম অনেক টেকনিক আছে, এগুলো দিয়ে আপনি পড়তে পারেন, অথবা জানা দেশগুলো আর মুদ্রার নাম দিয়ে আপনি পড়তে পারেন। ঠিক আছে, আপনার ভালো লাগবে। ক্লাস কেমন লাগছে আপনাদের, ভালো লাগছে কিনা, আপনারা এনজয় করছেন কিনা, বুঝতে পারতেছেন কিনা, আপনাদের উপকারে আসবে কিনা, যা একটু কমেন্ট করেন। আমি চেষ্টা করছি ক্লাসটা ইনফরমেটিভ নিতে, যাতে আপনাদের ক্লাসটা ভালো লাগে এবং আপনারা যাতে উপকৃত হন এই ক্লাসটাতে। ঠিক আছে, সো আপনার উপকার হওয়া মানে আপনার ভালো লাগা মানে হচ্ছে আমাদের কষ্টটা সার্থক। সো এরপরে আমরা এটার উত্তরটা দেখে নেই। হিব্রু, এটা হচ্ছে হিব্রুনিয়া হবে এটা, ঠিক আছে, ইউক্রেনিয়ান ডলার না, হিব্রুনিয়া হবে, এ হবে উত্তর। ঠিক আছে, এ হবে উত্তরটা, হবে এ, এটা হবে না, উত্তরটা হবে এ, কেমন? ওকে, আচ্ছা, এরপরে আমরা দেখি where does Rakhine tribe mainly live, রাখাইনরা কোথায় বসবাস করে? আচ্ছা, where does Rakhine tribe mainly live, রাখাইনরা কোথায় বসবাস করে? আমার প্রিয় শিক্ষার্থীরা, একটা বিষয় বলে রাখি, সেটা হলো যে আমাদের বাংলাদেশে 50টা আমাদের উপজাতি গোষ্ঠী আছে। সো এই 50টা উপজাতি গোষ্ঠীর নাম আমাদের মনে রাখতে হবে। এখান থেকে আমরা সেগুলো মনে রাখবো যেগুলো বেশি পরীক্ষায় আসে। যেমন আমাদেরকে যদি বলে যে আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি উপজাতির সংখ্যা কোনটা, আমরা বলবো হচ্ছে চাকমা উপজাতির সংখ্যা সবচাইতে বেশি, এটা আমরা মনে রাখবো। চাকমারা হলো বৌদ্ধ ধর্মাবলম্বী। আমাদের আরেকটা উপজাতি আছে, যেই উপজাতিটার নাম হলো মুসলিম উপজাতি, যেটাকে পাঙ্গন বলা হয়। পাঙ্গনরা মূলত মণিপুরী গোষ্ঠীর অন্তর্ভুক্ত। সো এই জন্য মণিপুরী গোষ্ঠী আমাদের এই 50টার ভিতরে আছে। তার মানে পাঙ্গনরা মণিপুরের মধ্যে, যেহেতু মণিপুরিটা ওই 50টার মধ্যে আছে। ক্লিয়ার? সো এটা আমরা চেষ্টা করব, কারণ আমরা জানি যে আমাদের উপজাতি নিয়ে প্রশ্ন আসে, উপজাতিদের বসবাস নিয়ে প্রশ্ন আসে, সাঁওতালদেরকে নিয়ে প্রশ্ন আসে, গারোদেরকে নিয়ে প্রশ্ন আসে, এই প্রত্যেকটা জায়গাগুলো নিয়ে কিন্তু আমাদের প্রশ্ন আসে। সো আপনি যদি এইগুলো চেষ্টা করেন, দেখবেন আপনি এই জায়গাগুলোতে পেরে যাবেন। সো একটু চেষ্টা করেন দেখি, where does Rakhine tribe mainly live, উত্তর কি হতে পারে? দেখি অনেকে উত্তর দিচ্ছে, আমি দেখছি ফরিদা অলরেডি উত্তর দিয়েছে, হায়াতুন নেসা উত্তর দিয়েছে, তাহমিনা অলরেডি উত্তর দিয়েছে। দেখি উত্তর দেন, চেষ্টা করেন, আপনি চেষ্টা করবেন, দেখবেন আপনি পারবেন। আপনি যদি আপনার চেষ্টাটুকু করেন তাহলে দেখবেন আপনি পারবেন। ঠিক আছে, সো নিজের ভেতরে কনফিউশন রাখবেন না, অ্যান্সার করেন, অসুবিধা নেই, আপনি পার্টিসিপেট করেন, ভুল হতেই পারে, কোনো সমস্যা নেই। দেখি উত্তর কোনটা হতে পারে। ওকে, ভেরি গুড, উত্তর হলো Patuakhali. Where does Rakhine tribe mainly live? এটার উত্তর হবে পটুয়াখালী। ফ্যান্টাস্টিক। এরপরে দেখি, the first all Indian emperor of ancient India was, হ্যাঁ, অর্থাৎ the first all Indian emperor of ancient India was, আমরা সবাই জানি মৌর্যগুপ্ত সাম্রাজ্যের কথা আমরা শুনেছি, সেন বংশ, মৌর্যগুপ্ত সাম্রাজ্য, ঠিক আছে। এগুলো আমরা একটু পড়ার চেষ্টা করব, কারণ এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। যেমন আমি আপনাদেরকে বলি, মাঝে মাঝে মানুষের কিছু ভুল ধারণা আছে যে জেনারেল নলেজটা মনে হয় ব্যাংকের জন্য শুধুমাত্র সাম্প্রতিক পড়লেই হলো। দেখেন, এই প্রশ্নটা কিন্তু বাংলাদেশ ব্যাংকে আসা প্রশ্ন, এখানে প্রাচীন ইতিহাস নিয়েও প্রশ্ন আসে। এখন কিন্তু সেই সময়টা নাই, এখন ব্যাংক জবে মোটামুটি সবগুলো সাইট থেকেই প্রশ্ন কি এসে থাকে। আপনি দেখবেন বৈজ্ঞানিক যন্ত্রপাতি নিয়েও কিন্তু প্রশ্ন এসে থাকে, রিসেন্ট যে ঘটনাগুলো ঘটে সেখান থেকে প্রশ্ন আসতে থাকে, কৃষি থেকে প্রশ্ন এসে থাকে, এবং প্রাচীন ইতিহাস থেকে একসময় অনেকে মনে করতো না প্রশ্ন আসে, বাট এখন প্রায় সময় আমরা দেখি প্রাচীন ইতিহাসের যে অংশগুলো, যুগগুলো আছে, আধুনিক, প্রাচীন, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, সেগুলো নিয়ে কিন্তু প্রশ্ন আসে। সো আপনি এই জায়গাগুলো একটু দেখার কি করবেন, চেষ্টা করবেন, ঠিক আছে। এখান থেকে প্রশ্ন আসে। আমরা সবাই চন্দ্রগুপ্ত মৌর্যের নাম শুনি। চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন যাকে বলা হয় কৌটিল্য, এবং কৌটিল্য কিন্তু খুবই আলোচিত ছিল। পৃথিবীর প্রাচীনতম অর্থশাস্ত্র যেটা, সেটার নাম হলো সায়েন্স অফ পলিটিক্স, যে বইটা, সেটা হচ্ছে কৌটিল্যর লেখা। কৌটিল্যকে চাণক্য বা বিষ্ণুগুপ্ত কি করা হতো, বলা হতো। ক্লিয়ার? সো আমরা এগুলো আসলে পড়াই ক্লাসে, এগুলো নিয়ে আমরা আলোচনা করি, যেহেতু এগুলো নিয়ে প্রশ্ন আসে। আচ্ছা, which sport is associated with the Davis Cup? প্রিয় শিক্ষার্থীরা, স্পোর্টস নিয়ে কিন্তু প্রশ্ন প্রচুর পরিমাণ আসে। যেমন এখন অলিম্পিক হচ্ছে ফ্রান্সের প্যারিসে, আপনি অলিম্পিক নিয়ে ভালোভাবে সংরক্ষণে রাখবেন। অলিম্পিক নিয়ে কিন্তু প্রচুর পরিমাণ প্রশ্ন পরীক্ষা আসতে পারে। সো অলিম্পিক বা আগের অলিম্পিকগুলোর ঘটনা, এগুলো আপনারা একটু জানার চেষ্টা করবেন, এবং আপনি দেখবেন যে এই প্রশ্নগুলোও কিন্তু পরীক্ষায় আসে। যেমন which sport is associated with the Davis Cup? বলেন তো আপনারা ডেভিস কাপ কোন খেলাটার সাথে জড়িত? অপশন আছে ফুটবল, অপশন আছে হর্স রেসিং, অপশন আছে ক্রিকেট, অপশন আছে টেনিস। কোনটা হতে পারে দেখি। Okay, so which sports is associated with the Davis Cup? এটা হলো টেনিস। ডেভিস কাপ কোনটা? টেনিস। কেমন? সো আরটিজিএস is, আরটিজিএসটা কি মূলত? আরটিজিএস, বিএফটিএন এগুলো কি দেখি একটু বলেন তো দেখি। এখানে একটু দেখি আরটিজিএস is a কি হবে। সো আরটিজিএস is a, RTGS হচ্ছে একটা পেমেন্ট সিস্টেম। আরটিজিএস, এনপিএসবি, বিএফটিএন এগুলো হলো পেমেন্ট সিস্টেম। কেমন? এগুলো মোটামুটি আমরা জানবো, এগুলো আমরা ক্লাসে বলি। এটা একটা কমন প্রশ্ন, এই প্রশ্নটা সব সরকারি পরীক্ষা, বেসরকারি পরীক্ষা, ব্যাংকের পরীক্ষা সবখানে আছে। Time difference of Bangladesh with Greenwich Mean Time, time difference বাংলাদেশের সাথে, এটা সবার পাওয়া উচিত, কমন প্রশ্ন। সো উত্তর হবে 6 আওয়ার্স, 6 আওয়ার্স, কেমন? ওকে, এরপরে আমরা দেখি the southernmost town of the world resides is, ঠিক আছে, পৃথিবীর উত্তরে অবস্থিত দেশ কোনটি? Norway, Australia, Chile, New Zealand. হ্যাঁ, Norway, Australia, Chile, New Zealand. নরওয়েকে ধীবরের দেশ বলা হয়, নিশীথ সূর্যের দেশ বলা হয়, ঠিক আছে। ধীবর মানে মাছ, প্রচুর পরিমাণে মাছ উৎপাদন হয় নরওয়েতে। অস্ট্রেলিয়া জানি আমরা একটা মহাদেশের নাম, ওশেনিয়া মহাদেশ। ওশেনিয়া মহাদেশের সবচাইতে বড় দেশ হচ্ছে অস্ট্রেলিয়া। পৃথিবীর সবচেয়ে সরু দেশ বলা হয় চিলিকে। চিলি কিন্তু আর্জেন্টিনার পাশে অবস্থিত, ঠিক আছে। যারা আর্জেন্টিনার সাপোর্টার, চিলি আর্জেন্টিনার পাশে অবস্থিত, ল্যাটিন আমেরিকার একটা দেশ। ওখানে পাশে ব্রাজিলও আছে। ব্রাজিল হচ্ছে দক্ষিণ আমেরিকার দেশগুলোর মধ্যে সবচাইতে বড়। আচ্ছা, নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড হচ্ছে দুভাগে বিভক্ত হয়, মাঝখান দিয়ে দেখবেন কুক প্রণালীর মাধ্যমে। একটা হলো উত্তর নিউজিল্যান্ড, একটা হলো দক্ষিণ নিউজিল্যান্ড। দেখবেন এখানে চারটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদেরকে বলছি। সো উত্তর কি হতে পারে দেখি, অনেকে উত্তর দিচ্ছে। সো উত্তর হবে হলো এটা হলো চিলি, পৃথিবীর সবচেয়ে দক্ষিণের দেশ, ঠিক আছে, southern town of the world resides. আচ্ছা, এরপরে এটা একটু দেখি, which is the deepest lake in the world? So এটার উত্তর হবে লেক বৈকাল। অনেকেই সঠিক উত্তর দিয়েছে। এটার উত্তর কি হবে? Lake Baikal. Bank draft is issued by, bank ড্রাফটটা K issue করে? Central bank, commercial bank, non financial organization, specialized bank. Specialized bank, এগুলো নিয়ে কিন্তু পড়তে হবে। যেমন functions of central bank, central ব্যাংকের কাজ কি? সেন্ট্রাল ব্যাংকের কাজ হচ্ছে মুদ্রানীতি প্রণয়ন করা, মুদ্রা নিয়ে কাজ করা, রেগুলেটরি নিয়ে কাজ করা সেন্ট্রাল ব্যাংকের, এগুলো আমাদেরকে দেখতে হবে। আমাদের সেন্ট্রাল ব্যাংকের গভর্নর চেঞ্জ হয়েছেন, বর্তমান গভর্নরের নামটা আপনাকে জানতে হবে। আমাদের কমার্শিয়াল ব্যাংকের গুরুত্বটা নিয়ে আপনাকে জানতে হবে, কমার্শিয়াল ব্যাংক কোনটা গুরুত্বপূর্ণ সেইটা আপনাকে একটু জানতে হবে। দেখি আপনারা একটু চেষ্টা করে দেখেন যে কমার্শিয়াল ব্যাংক, সেন্ট্রাল ব্যাংক এগুলো নিয়ে ভালোভাবে যে কোনো বইতে আপনারা এগুলো নিয়ে কি পড়তে পারবেন। এগুলো নিয়ে কিন্তু প্রচুর পরিমাণ প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় আপনি দেখবেন যে এসে থাকে, ঠিক আছে। নন ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন আছে আমাদের, নন ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন সম্পর্কে আপনাকে জানতে হবে, স্পেশালাইজড ব্যাংক নিয়ে জানতে হবে। যেমন নন ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন কয়টা, স্পেশালাইজড ব্যাংক কয়টা, আমাদের স্পেশালাইজড ব্যাংক 3টা, নন ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন 35টা, আমাদের কমার্শিয়াল ব্যাংক আছে কয়টা, তারপর টোটাল বাংলাদেশের তফসিলি ব্যাংক কয়টা, এখন বর্তমানে 62টা। সো এই জিনিসগুলো একটু জানার চেষ্টা করবেন, এগুলো থেকে দেখবেন প্রচুর পরিমাণে প্রশ্ন পরীক্ষা এসে থাকে, ঠিক আছে। Bank draft commercial bank issues করে। ব্যাংক ড্রাফট সবসময় মনে রাখবেন, ব্যাংক ড্রাফটটা কমার্শিয়াল ব্যাংক সবসময় ব্যাংক ড্রাফটটা কি করে, ইস্যুস করে, ঠিক আছে। Account holders deposit is for the bank, account হোল্ডারদের জন্য ব্যাংকে যে ডিপোজিট করে সেটা কি অ্যাসেট, ইন্টারেস্ট, ইনকাম না লায়াবিলিটি? দেখি বলেন, অ্যাকাউন্ট হোল্ডাররা যে ডিপোজিট করে সেটা কি অ্যাসেট, ইন্টারেস্ট, ইনকাম আর লায়াবিলিটি?
ওকে, এটা হবে লায়াবিলিটি। প্রশ্নটা আরেকবার আমরা পড়ে দেখি। এটা একটা লায়াবিলিটি হবে। Account holders deposit is for the bank, ব্যাংকের জন্য সেটা একটা লায়াবিলিটি, ঠিক আছে, ব্যাংকের জন্য এটা একটা লায়াবিলিটি। এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। SWIFT term is used in, SWIFT terms কোথায় ব্যবহার করা হয়? মানি মার্কেটে, শেয়ার মার্কেটে, ক্যাপিটাল মার্কেটে, ব্যাংকিংয়ে কোথায় ব্যবহার করা হয়? আচ্ছা, সুইফট মানে কি? সুইফট মানে হচ্ছে সোসাইটি ফর, ডাব্লিউতে কি হয়? ওয়ার্ল্ড ওয়াইড, ওয়ার্ল্ড ওয়াইড, আইতে কি হবে? International financial telecommunication, communication. এটা আপনারা সব বইতে সবখানেই পাবেন, আমি একটু বলে দিলাম। Society for world wide international financial telecommunication term is used in, কোথায় ইউজড হয়? ইন্টার ব্যাংক হবে, সরি এটা ইন্টার ব্যাংক হবে, international inter bank financial institution হবে, right? Inter bank financial institution হবে, রাইট? ইন্টারন্যাশনাল না, ইন্টার ব্যাংক ফাইন্যান্সিয়াল টেলিকমিউনিকেশন হবে, absolutely right, very good. So তাহলে এটার উত্তরটা কি হবে? এটার উত্তরটা হবে ব্যাংকিং, এটার উত্তরটা হবে ব্যাংকিং, ব্যাংকে ব্যবহার হয়। আমার প্রিয় শিক্ষার্থীরা বিদ্যাবাড়িতে ব্যাংক জবের ব্যাচ নাম্বার 3-তে ভর্তি হতে চাচ্ছেন। সো আপনারা যারা বিদ্যাবাড়ির স্পেশাল কেয়ার ব্যাচ 3-তে ভর্তি হতে চান তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের এখানে ব্যাংকের ব্যাচে ভর্তি চলছে। আমরা এখানে যে প্রশ্নগুলো ব্যাংকে আসে সেগুলো পড়াই, ব্যাংক জব রিলেটেড প্রশ্নগুলো পড়াই। সো আমরা এই ফ্রি ক্লাসের মাধ্যমে আপনাকে আমাদের পড়ানোর সিস্টেমটা দেখিয়েছি, আমরা কোন প্রশ্নগুলো আসে সেটাকে আপনাকে গাইড দেওয়ার চেষ্টা করেছি। প্লাস আপনি যদি বাসায় পড়েন আপনি যাতে একটা ভালো গাইডলাইন পান সেই জায়গা থেকে আমরা চেষ্টা করেছি। আমার প্রিয় শিক্ষার্থীরা, লাইফের প্রত্যেকটা অপরচুনিটিকে আপনাকে কাজে লাগাতে হবে। সো আপনার যদি কোনো অপরচুনিটি থাকে সেটাকে আপনি অবশ্যই কাজে লাগাবেন। সামনে যে জবের পরীক্ষাগুলো আছে সেই জবের পরীক্ষাগুলো দিবেন এবং সাহস নিয়ে আপনি সামনের দিকে আগাবেন। এবং মনে রাখবেন প্রত্যেকটা মানুষের দুর্বলতা থাকে কোনো না কোনো সাবজেক্টে, সেই দুর্বলতাকে মিটিগেট করে সেই দুর্বলতাকে কমিয়ে যাতে আপনি আপনার লক্ষ্য বা আপনার ড্রিমের দিকে পৌঁছাতে পারেন সেই চেষ্টাটাই করা উচিত। সে পর্যন্ত সবার সাথ থেকে বিদায় নিচ্ছি। আমি বিশ্বাস করি ইনশাল্লাহ আপনারা আপনাদের ক্যারিয়ারে অবশ্যই ভালো কিছু করবেন। সো সবাই ভালো থাকেন, সবাইকে বিদায় জানাচ্ছি। আমি অভ্র, thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।